আঁরা হিল ট্র্যাক্টস এরিয়া পাহাড়ি জনপদ, এক্কান জনপদর মধ্যে আছি, যেটা অসংখ্য মানুষ খানা খার। হযরত গাউসুল আজম মাওলানা সৈয়দ গোলাম রহমান প্রকাশ বাবা ভান্ডারীর এক্কান আসন শরীফ। এটা প্রতি বছরই কিন্তু এই উরুস শরীফ অনুষ্ঠিত হয় দীর্ঘ 20 বছর যাবত। চলুন, এই একটু বিস্তারিত আছে, আঁরা অনারারে অলির টিলা একটু জানাই, আঁরার ফরে থাকিবেন। ধন্যবাদ।
অনুষ্ঠিত অইয়ে চট্টগ্রামর রাউজান উপজেলার ১ নং হলদিয়া ইউনিয়নর অলির টিলার 20তম বার্ষিক উরুস শরীফ। হযরত গাউসুল আজম মাওলানা সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী কেবলা কাবা প্রকাশ বাবা ভান্ডারীর পবিত্র অলির টিলার আসন শরীফর 20তম এই বার্ষিক উরুস শরীফান উরুসর প্রতিষ্ঠাতা পরিচালক নাজিমুদ্দিন শাহর ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়। জানুয়ারির 18 তারিখ শনিবার নানা কর্মসূচির মধ্য দিয়ে উক্ত উরুসান অনুষ্ঠিত অইয়ে। উক্ত উরুসর কর্মসূচির মধ্যে যেইন আছিল, 18ই জানুয়ারির আগর দিন 17ই জানুয়ারি শুক্রবার দিন রাতিয়ে কোরআন তেলাওয়াত, সেমা মাহফিল, রাত 1টায় একসাথে জমায়েত সহকারে তাহাজ্জুদর নামাজ আদায়, শনিবার দিন সকালে হাদিয়া কোরবানি, খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে খাজাগান, সংক্ষিপ্ত আলোচনা সভা, মিলাদ মাহফিল ও ফাতিহা শরীফ, বাদে জোহরর পরে আখেরি মোনাজাত ও উন্মুক্তভাবে তবরুক বিতরণ।
দৃঢ় মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
আপনি যেদ্দুর জানি শুরুত্তুন অনে গরি আইস্তা লাইগ্গুন।
যে আঁই শুরুত্তুন আঁই এই জিনিসসান, এই ওরস শরীফান, আঁই ফাতিহা শরীফান, অলির টিলার, পবিত্র অলির টিলার, আঁই চালাইয়ার, আঁর ফোঁয়ারে মুল্লু সাব আছে, বাকি এই চালাইয়া আইজ্জে, এই চালানোর মধ্যে বর্তমানর মধ্যে ইয়া চাইর পাঁচখান মানে কি ওরস গরের এন্ডে। আঁই বেক্কুনল্লাই গরের যিয়ানল্লাই নারাজ, আঁই খুশি। আঁত্তে ইয়ান আনন্দ লাগে। আঁরা ইয়ান 20 বছর আগে অইতে, বর্তমানে আজিয়া 20 বছর ফুরাইয়ে, আজিয়ার দিন ফুরাই গিয়ে। এই 20 বছর আগে অইতে আঁরা এন্ডে আইর। আঁই বাবা ভান্ডারীর উগ্গো নির্দেশে আইজ্জি। এই নির্দেশ মতো আঁই বউত দিন তোয়ানোর পর এই টিলা ইবা খোঁজ গইজ্জি, খোঁজ গরি আইয়েরে ইবার উপস্থিত অই 8-10 জন মানুষ লইয়েরে।
20 বছর আগে?
20 বছর আগে। তিন্ন কুরু আনিলাম, তোরা চইল আনিলাম, ইউন ফাতিয়া দি আঁরে ডেকচি দেখাই দিয়ে তিন্ন। আঁই তিন ডেকচিত গরি রান্ধি তিন্ন কুরু।
উগত ভাত দেখাই, হে ভাত রান্ধি। রান্ধনর পর তই ফাতিহা দরুদ দি, উগ্গো আলেম আনিলাম, এই আলেম ওই তেঁতুল গাছর তলে তিয়াই এক্কান মিলাদ গইজ্জি, সংক্ষিপ্ত মিলাদ। মিলাদ গরনর পর তবরুক্কিন আঁরা বেক্কুনরে বাঁডি চুরি দি।
এই রোড দিতে আঁরা আজি 2025 সাল, এহন বেক্কুন যুগ আধুনিক, বেক্কুন এহন ঈদ মুহূর্তে পুরো বিশ্ব চাইতে পারিবেন কিংবা দেখাইতে গিয়ে। তো ইল্লে কেন আইছিলেন 20 বছর রোড ঘাট খুললে আছে না?
হ্যাঁ, সিয়ন ফথ, ছোড ফথ দিয়ে আঁরা কেন্ডা বনর ভিতর দিয়ে আসি।
এভাবে এসে।
হ্যাঁ, এই টিলা উঠি ন পারে। এইরকম অবস্থা আছিল, আর এই চুলি কেন্ডা আছিল। তো এই আঁরা মানুষজন দিয়ে পরিষ্কার গরিয়েরে এখন বর্তমানে দূর পরিষ্কার অইয়ে।
আজ এটা বহুত মানুষ দেখি, শত শত মানুষ দেখি।
বহুত মানুষ।
এবং আজ যেহেতু ওনারা 20 বছর ধরে গড়ে এসেছিলেন।
হ্যাঁ।
এটা আইরে কি করেন? শুধু কি খানা পিনা হন? কি কি করেন? আয়োজন কি কি করেন?
আঁরা প্রথম তবরুক ফাগাইয়ুম, তবরুক ফাগাই জোহরর নামাজ আদায় গইজ্জুম। আদায় গরন পর আবার আঁরা এক্কান মিলাদ গরি, এই মুল্লুই সাহেব আঁরার ফোঁয়ারে আছে। মিলাদ টান গরি আবার ওই আসন শরীফত, আঁর বাবা ভান্ডারী আসন শরীফত যাইয়েরে আঁরা জিয়ারত গরি। জিয়ারত গরি তো আঁরা তবরুক্কিন বিতরণ গরি।
উন্মুক্তভাবে।
হ্যাঁ, বিতরণ গরি দি, তারপরে আঁরা আবার বাড়ি যাই আস্তে আস্তে।
ইয়ান অইলদে বার্ষিক ওরস, মাঘ মাসর প্রথম শনিবার বার্ষিক ওরস, বুঝছেন না? তা হালিয়ে আঁরা জুমার পরে নামাজ কালাম পড়ি, খাওয়া দাওয়া গরি, আঁরা চা সামান লই বেক্কিন লই, এডে কিছু শুধু ফানি না যে লাখরিন ছাড়া, আর কিন বেক্কিন আঁরা বাড়িত্তুন আনি যে। আর কিছু
বেক্কুন থেকে গাড়িত গরি আইন সম্ভব না,
না, মইষ লইয়েরে, আদিয়ে লই, বাজা লইয়েরে আঁডি আইস্যি।
আচ্ছা, আচ্ছা।
ওই সামান নিন গাড়িত গরি আইস্যি।
এই যেহেতু গাড়িত আঁডি আইস্যি, এই জায়গা যে জায়গা হ মাইল অইত পারে?
একবার হন নাই 5 মাইল অইবো।
5 মাইল।
5 মাইল।
5 মাইল। কোনো কিছু খানা আয়োজন কিন্তু মহিষ টহিষ ইন টিয়াগুন ব্যবস্থা কেনে গরন?
টিয়া ব্যবস্থা আঁরা হনকিয়র হাছে উগ্গো রসিদ বই ন ছাড়ি, আঁরার পক্ষত্তুন।
আচ্ছা, আচ্ছা।
হনকিয়র হাছে উগ্গো রসিদ বই ন ছাড়ি।
হ্যাঁ।
এবং হনকিয়র হাছে আঁরা ন যাই যে আঁরা ওরস গইজ্জুম, আঁরারে চান্দা দও।
আচ্ছা, হনকিয়র হাছে ন যান?
না, আঁরা ন যাই।
রসিদ বই ন চাবন?
না, রসিদ বই আছে আঁরাত্তে। কিন্তু মাইনষরে ন দি যে চান্দা তুলিবার লাই।
আচ্ছা।
রসিদ বই আঁরাত্তে আছে।
হ্যাঁ।
এই আঁরা এই আজ 20 বছর ধরি মাইনষে ফুনতি, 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 ফুনতি। কারণ প্রতি মাসত আঁরাত্তে আইন ফরের।
আচ্ছা।
তো প্রতি মাসত আঁরা মাইনষর দুয়ারত গেলে সারা দিনে বাইর যাইবো না।
ঠিক।
তোঁয়ারা ইন কিত্তে লাইগবো যে? কিন্তু পেট পূজা গইত্তে লাইগবো, এই সমস্ত হতা হইবো।
ঠিক।
আঁরা হই যে ফানি দি ওরস গইজ্জুম।
হ্যাঁ।
মুড়ি দি ওরস গইজ্জুম।
কিন্তু কি আছে
না, চানা বুট দি ওরস গইজ্জুম।
হ্যাঁ।
খুশি যদি দে, উন আঁরা এডে হাজত লাগাই।
হ্যাঁ।
এই পর্যন্ত আজি এত বড় আয়োজন।
হ্যাঁ।
1,10,000 টিয়া দিয়ে উগ্গো ছোড মিক্কা হাদিয়া লইছি। বিয়নে দিয়ি, ন দিলে আঁরা হত্তুন লইয়ুম?
জি, জি।
আঁরাত্তে তৌফিক নাই।
হ্যাঁ।
ন বুঝুন? বেক্কুনে দিয়ে, দিয়ে যে এখনো দের। ন বুঝুন? তইলে 1,10,000 টিয়া যদি উগ্গো মইষ হাদিয়া যায়গই, বাকি সামাইলতে হতিক্কিন?
জি, জি।
মোহাম্মদ নাজিমুদ্দিন।
আচ্ছা, আচ্ছা।
ইবে প্রথম আইস্যি, ইবার ফোঁয়ারে আঁরা আইস্যি, আঁরার আইন্নে যায়।
উনি প্রথম এই জিনিসটা
এই প্রথম, হ্যাঁ। এই যারা ইবেত্তুন ছুট্টি, আবার দ্বিতীয় ওরস গরের, ইতারা ইবার ফোঁয়ারে আইস্যে।
হ্যাঁ।
আঁই এডে দীর্ঘ 4-5 বছর ধরি আই।
অর্থাৎ ইয়ান অইলদে হযরত গোলাম রহমান মাইজভান্ডারীর আস্তানায়ে পাক। ইয়ান অইলদে গরিবার লাই মানুষ আইস্যে দে এবং আদিয়া তুফা দিয়ে দে, মুরব্বিরে অর্ডার দিয়ে দে। ইয়ান গরন মানে বাবা ভান্ডারী কেবলা আলমর রুহানি ফয়েজত হাসিল গরিবার লাই বেক্কুন আইস্যি। ইয়ানর উদ্দেশ্যে আরো আইস্যি এবং আরো বিভিন্ন জাগাত্তুন মাইফুয়া মরদফুয়া আইস্যি। আর হনো অসামাজিক হনো কাজ করবার নাই। মাইফুয়া মাইফুয়ার স্থানত, মরদফুয়া মরদফুয়ার স্থানত। ইয়ানর মাধ্যমে আল্লাহর অলি অক্কলর নৈকট্য হাসিল গরন যায়। এই যে মূল হতা।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আঁত্তে বিশেষ গরি আঁই এই উরুসল্লা বুলি আইস্যি আজি দুই দিনই। আঁত্তে ভালা, আঁই ওমান থাকি মাস্কাটত।
আচ্ছা, আচ্ছা, মানে এই
উরুসল্লা খাস গরি ইয়ানল্লা আইস্যি যে। আঁত্তে খুবই ভালা লাগে। আজ দীর্ঘ 20 বছর ধরি আঁর শ্বশুর আব্বা মানে গরের উরুস ইয়ান, নিজে গরের উদ্যোক্তা লইয়েরে। আঁত্তে খুবই ভালা লাগে, অনরা বেগ্গুনে আইবার চেষ্টা গইজ্জন।
আঁরাত্তে গরিয়েরে ইয়ান বউত আনন্দিত লাগে। আঁই সর্বপ্রথম বিগত 7 বছর আগত্তুন অইতে এই নাজিমুদ্দিন শাহর লই জড়িত, ইবা উরুস প্রতিষ্ঠাতা, যার কারণে ইবা উরুস প্রতিষ্ঠাতা, ইবার লই জড়িত, বিগত 7 বছর অইতে এক্কান দায়িত্ব পালন গরি। আঁই প্রথম বছর যে বছর আইস্যি, ইয়ার পরর বছরে আঁরে কি দায়িত্ব এর মধ্যে কি এই রসিদ আদায় গরনর লাই এর মধ্যে আঁরে বওয়াইয়ে, এ পর্যন্ত আঁই চলাই যাই।
আঁই আজ আইস্যি অনর বাবা ভান্ডারীর আস্তানাত, যার নাম অলির টিলা। এটা দুর্গম পাহাড়, দুর্গম পথ হিসেবে মানুষ হমাই যায় আজ 20তম উরুসর। তো অনরা আইবেন, জায়গা সুন্দর, প্রকৃতি সুন্দর, যারা প্রকৃতি ভালোবাসন, এডে আইবেন, চাইবেন, জিয়ারত গরিবেন।
আঁই ফার্স্ট একবার আইস্যি আর বছর, ইলে উরুসর সময় ন আই, এই এবার উরুসর সময় আইয়েরে বউত ভালা লাগে আঁত্তে। আর আঁর বন্ধু অক্কলর লইয়েরে ঘুরতে মারতে ভালো লাগে বেশি বেশি। জাগাগান বউত সুন্দর, অনারাই একবার আইয়েরে ঘুরি যাইবেন। ইয়ান অইলো যে অলির টিলা।
ক্ষমতা নাই।
عجب رنگ پر ہے بہارِ مدینہ، کہ سب جنتی ہے نثارِ مدینہ۔ آپ کے در کو جو آئے، اس کو دولت۔
আঁরা উপস্থিত অইলাম। আল্লাহ, সর্বপ্রথম তোঁয়ার শাহী দরবার পাকর মধ্যে ফরিয়াদ, আল্লাহ, আঁরা যারা উপস্থিত অইলাম, ভুল ত্রুটি ক্ষমা গরি, আঁরার উপস্থিতি আইয়নত বইয়নত, কথাবার্তা হঅনত, যদি হনো বেয়াদবি সাদর অই থাকে, আল্লাহ, তোঁয়ার হাছে ক্ষমা চাই, মাফ চাই, তোঁয়ার মাহবুব নবীর উসিলায়, গাউসে মাইজভান্ডারীর উসিলায়, সমস্ত হাজিরিন বেক্কুন গুনাহত্তুন তওবা গরিলাম, আঁরা প্রত্যেকর তওবারে কবুল গরো। আমিন। আঁরা প্রত্যেকর জীবনর হায়াতর